যার মনে কোনো হিংসা নাই সে মাপ পাইব। আল্লাহর প্রতি কোনো শিরিক নাই, মানুষের প্রতি হিংসা নাই, তারে আল্লাহ মধ্য শাবান রজনীতে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ সবাইকে মাফ করবে, শিরিকওয়ালারে মাফ করবে না, মুশাহিন যার অন্তরে মানুষের প্রতি হিংসা আছে তারে মাফ করবে না। তাহলে আমরা তো সবাই ফকির, আমাদের ফকিরের দলিল আছে না নাই? সূরা ফাতিরের 15 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস, ও মানব সকল, আমেরিকার মানুষ, রাশিয়ার মানুষ, অস্ট্রেলিয়ার মানুষ, ইউরোপের মানুষ, ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর যত মানুষ আছে, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহর ফকির, আল্লাহর ভিক্ষুক, আল্লাহর দরবারের কাঙ্গাল, আল্লাহর দরবারের সবাই কি মিসকিন। ও মিসকিন। আওরঙ্গজেব বাদশাহ যখন ছিলেন, একজন তার নাগরিক তার কাছে কিছু চাওয়ার জন্য তার দরবারে গেছে, যাই দেখে উনি নাই। বলল উনি কোথায় আছে? কয় মসজিদে আছে। যাইয়া দেখে মসজিদে দুই হাত তুলে অঝর নয়নে কাঁদতেছে, আল্লাহর কাছে চাইতেছে, নিজের ফকিরি মিসকিনি আল্লাহর কাছে প্রকাশ করতেছে, আল্লাহ তুমি না দিলে আমার তো কিছুই নাই, তুমি না খাওয়াইলে আমি অভুক্ত অনাহারি, তুমি না পড়াইলে আমি বিবস্ত্র উলঙ্গ, তুমি হেদায়েত না দিলে আমি গোমরা বিভ্রান্ত, আমার কিছুই নাই। মানে এই লোকে শুনা কয় উনি বাদশাহ, ওনারা যদি এই দশা হয় তো এই ফকিরের কাছে আমি কি চাইতে পাইছি? হে যার কাছে চায় আমি কি পারি না, আমি হের কাছে চাব। এ কথা কই চলে গেছে। কার কাছে চাইবেন? যাই হোক, দুনিয়ার ফকিরনির ভূতেরা এখন আল্লাহরে ভুলে গেছে, কিন্তু আমরা কি ভুলবো? সারাদিন আল্লাহর সাথে কথা বলবো ইনশাআল্লাহ। দোয়া মানে আল্লাহর সাথে কথা বলতেছি, কোরআন পড়া মানে আল্লাহ আমার সাথে কথা বলতেছে, দোয়া করা মানে আমি আল্লাহর সাথে কথা বলতেছি, তেলাওয়াত করা মানে আল্লাহ আমার সাথে কথা বলতেছে। আল্লাহর কাছে সব চাইবেন, সারাদিন আল্লাহর সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। সারাদিন চাইবেন, ফকিরি করবেন। আকরামা মা তাকুনু আলাইহি আফকারা মা তাকুনু ইলাইহি, আল্লাহর কাছে তুমি যত বড় ফকির হবা তত বড় তুমি সম্মানিত হবা, আর মানুষের কাছে যত বড় ফকির হবা তত বড় অপমানিত হবা। ফকিরি করলে কার কাছে? টাকা আছে, অসুবিধা নেই, আপনি যে এই টাকা লইয়া বাজার পর্যন্ত যাইতে পারবেন, কে গ্যারান্টি দেবে? নিঃশ্বাসের। এই জন্য সাহাবীরা নামাজের মধ্যে হাত্তা শেষা আলিহি, স্যান্ডেলের ফিতাও আল্লাহর কাছে চাইত। স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহ আমারে স্যান্ডেলের ফিতা দিও, আল্লাহ লবণ দিও, আল্লাহ আমার একটু আজকে এক খিলি পান খাইতে মন চাইছে, আল্লাহ একটা পান খাওয়ার তৌফিক দিও। সব কিছু কার কাছে চাইতে হয়? এটাই ইবাদত। এটাই কি? আর দোয়াও হুয়াল ইবাদা। ভিক্ষাবৃত্তি করা আল্লাহর কাছে, এটাই ইবাদত। চাওয়া এটাই কি? আরে মিয়া, তুমি ফকির, তোমার বাবা আদম।